ربنا بالسلام وادخلنا دار السلام ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين একচল্লিশ সিদের সাওয়াল মাছের প্রথম তারিখে দুল ভেতরে খুলা ময়দান থেকে তোমার শাহী দরবারে জানা আদুল জানা জানা ছোট বড় সিকিম বিজাতির সকল গুনা খাতাগুলোকে তুমি মার্চনা করে দাও আমি হাদিসে পুষ্টির মধ্যে তুমি বলেছ বান্দা যদি জমিন পরিমাণ গুণা নিয়ে দরবারে হাত তুলে আকাশ পরিমাণ রহমত নিয়ে আমার ফেরাত নিয়ে আমি সে বান্দার দিকে এগিয়ে যায় আল্লাহ তারা কয়েকটি একটি যারা সিয়াম সাধনা করলাম মাহে রমজানি যত নফল ইবাদত বন্দিগি হয়েছে ইয়ার সব আদি পিতা আলাইহিস সালাম থেকে শুরু করে পিয়ানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত

তাদের রোগগুলোকে তুমি জান্নাতুল ফিরদাউসের সাথে যুক্ত করে দাও আমিন রব্বি রাহমোনাকা মা রাব্ব 야নি সামিয়া হে দাতা যারা দোয়া চাইছেন তাদের জীবন এর মাকসূদগুলো পূরণ করে দাও আমিন মা বন্যা যারা নামাজের সামিল হতে পারেন নাই তাদের কঠিন বিষয়গুলোকে সহজতর করে দাও আল্লাহ আল্লাহ হে আল্লাহ যারা আছেন তাদের হায়াত এবং কামায়ের মধ্যে তুমি বরকতের ব্যবস্থা করে দাও আমাদের সকলের আয়াত দ্বারাস করে দাও আমার মুসল্লিরা যারা আল্লাহ নিরাপত্তার সাথে ময়দানে এসেছে নিরাপত্তার সাথে বাড়ি করে ফিরে যাওয়ার তৌফিক তুমি ইনায়াত করে দাও যতদিন তুমি বাঁচায় রাখো ইসলামের শহীদ মৃত্যুর সময় কাইমার শাহাদুব দাসিম করে দাও দেশ বিদেশের হসপিটাল বাসামাড়ি ক্লিনিকে চতুর্বর্ধী রোগ সন্ত্রায় স্বপ্ন করতেছে আল্লাহর সকলকে তুমি শিফে আল্লাহ আ জেলার প্রণাম করে দাও আল্লাহ যাবতীয় বা মুসিবত থেকে তুমি আমাদের কেমন করে দাও দুই হাজার সাত এই ময়দানে আসার উদ্দেশ্যে নারায়ণগঞ্জের রূপগঞ্জের রঞ্জে কিঞ্জন মুসল্লি বৈরবের দুর্জয় মরে তারা এক্সিডেন্টে মৃত্যুবরণ করলেন দুই হাজার ষোলো সালে দুইজন পুলিশ সদস্য মাঠের নিকটবর্তী এলাকায় নিহত হলেন আল্লাহ মৃত্যুগুলোকে তুমি শহীদের মৃত্যুতে পরিণত করে দাও

এই মৃত্যু তুমি শহীদের মৃত্যুতে পরিণত করে দাও আল্লাহ তারা আমাদেরকে এই বাংলাদেশকে তুমি শান্তিপূর্ণ ভাবে শৃঙ্খলার সাথে নির্বিশেষে বসবাস করার তাও ফির তুমি ইনায়ত করে দাও আমাদের ছেলে

এই মাঠে আঠারোশো আঠাশ সাল থেকে এই বড় জামাত গুলোতে যারা অংশ নিলেন এর পূর্বেও যারা নামাজ আদায় করেছেন যে সমস্ত মেয়ের মুসল্লিরা চলে গেছেন আল্লাহ অপেক্ষা করতে করতে আল্লাহ চলে গেছেন আল্লাহ তাদেরকে তাদের রুয়ে মোবার আমাদের সালাম গুরু পৌঁছিয়ে দাও যেমন বন্ধন জাতকান সহ এই এলাকার যারা এই মাঠের মধ্যে জায়গা জমিন দান করেছেন আল্লাহ তাদের হাসরের জীবনকে আমরা সুখময় স্বাচ্ছন্দ্যময় করে দেওয়া এই কেমনকে উন্নয়ন এবং সম্প্রসারণের ব্যবস্থা করে দেওয়া আল্লাহ তালা অলিউল্লাখান মন্দির সন্তানের জন্য পিতামাতার জোয়া পিতামাতার জন্য সন্তানের জোয়া ইমামের জন্য মুসল্লেদের জোয়া মুসল্লেদের জন্য ইমাবে সুস্থ মহ মেরে জন্য সুস্থ মহ মেরে জোয়া অসুস্থ মুমিনের জন্য সুস্থ মুমিনের দোয়া মজলুমের জন্য মুস্তা দাউফিনের দোয়া মুস্তা দাউফিনের জন্য মজলুমের দোয়া তোমার শাইদ দরবারে কবুল হয়ে যায় আল্লাহ গো মাঠে নিচে বসে যারা নামাজ আদায় করলেন তুই সম্মান আমরা তাদেরকে করতে পারি নাই আল্লাহ তাআলা আমাদের সাথে হাত তুলেছেন শিশুরা সাদা দাড়ী वाले गुरु पीरा যুবকেরা আল্লাহ গো জিহাদটা তোমার কাছে পছন্দনীয় হয় সে আদের ওসিলায় তুমি আমাদেরকে মাফ করে দাও বাংলাদেশের পুলিশ বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের border guard তাদেরকে দেশের জন্য ইসলামের জন্য কবুল ও করে নাও বাংলাদেশের যত আলেম ওলামা বিদায় হয়ে গেছেন ফরফুরা শিরাত ওলাই দয়না পড়ে তারাকান্দের হুজুর শহ ফিরোজপুরের মুহাই সাইকুল আদি সাহেব সহ ওবায়দুল সাহেব সহ সিলেটের নুরুদ্দিন সাহেব সহ আল জাবিয়াতুল ইনদা দেয়া হয় গণ্যগর মধ্য সহ যারা বিদায় হয়ে গেছে তাদের গায় আল্লাহ তালা তুমি maaf করে দাও আমিন আল্লাহ তাআলা এই বৈশাখী ফসলের মধ্যে তুমি বরকতের ব্যবস্থা করে দাও আমিন এদের এই আকার কৃষক বৃক্ষা চল পরিবহন শ্রমিক খেটে যেটা কা মানুষের কামায় রুজির মধ্যে বরকতের ব্যবস্থা করে দাও আল্লাহ তাআলা প্রত্যেক মানুষের পানের বিনিময়ে উপযুক্ত এই স্বাধীনতাকে তুমি কে পর্যন্ত স্থায়ী করে দাও প্রতিবেশী রাষ্ট্রের মুসলমান আরাকানের মুসলমান মুসলমান মধ্য আফ্রিকার মুসলমান বিশেষ করে ফিলিস্তিনের গাজার মুসলমান ভাই বোনদের পরিত্রাণের ব্যবস্থা করে দাও আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশের মাঠে নিচে যত মোহামের শুয়ে আছেন সবাইকে তুমি মাগফিরাতের চাদর দিয়া আবৃত করে দাও আল্লাহ তাআলা আমার ঈদ জ্ঞান ওয়াজলে আল্লাহ আমরা কুলুলিন করতে পারে না এই ময়দানের সকল আহত তুমি পূরণ করে দাও যে মুসল্লিরা জায়গা নাতে কষ্ট করেছেন লাগে যারা ডিউটি করেছেন বাইরে আল্লাহ উত্তম জায়গা খায়েরের ব্যবস্থা করে দাও আল্লাহ তাআলা সব শেষে তোমার কাছে আবেদন জানাচ্ছি কিছু দে আমরা যত বোসলমানকে দেখলাম এ আদিয়া যত মুসলমানের সাথে বসা করলাম আল্লাহ গো এই মেমোরি দে যত মুসলমানের সাথে কল্পনা করলাম আল্লাহ গো দেখলাম আর যাঁদের কথা আমরা শুনলাম শুনতে পারলাম না আল্লাহ সকল মোমের মো মেরাতেই তুমি জমা করে দাও আল্লাহ না ফাইন কাফ ফাইও রাইন اللهم ارزقنا فانك خير الرازقين اللهم انصرنا فانك خير الناصرين اللهم اعز الاسلام والمسلمين واذل الشرك والمشركين اللهم انا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم اللهم انك عفو تحب العفو فاعف عنا اللهم إياك نعبد وإياك نستعين اللهم لا سال إلا ما جعلته صانع وأنت تجعل الهزن إذا شئت سالة اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات سبحان ربك رب العزة يما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين